বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো ডক্টর সুনীল চন্দ্র বাগচির হাত ধরে 1998 খ্রিস্টাব্দে কলকাতার অদূরে সল্টলেকে প্রতিষ্ঠিত Susrut eye foundation ও হসপিটাল। অন্ধকার দূরীকরণের জন্য বিলেতের চাকুরির মায়া ত্যাগ করে নিজ মাতৃভূমিতে মানুষের সেবার জন্য আত্মবিনিয়োগ করেছিলেন এই ডাক্তারবাবু। তা নিজ চোখে চাক্ষুষ করার জন্য বেরিয়ে পড়লাম ক্যামেরা নিয়ে, সাথে ছিল একজন পেশেন্ট। মাত্র 50 টাকার বিনিময়ে কি কি সুবিধা দেওয়া হয় দেখব, তবে আসার আগে হসপিটালের ওয়েবসাইটে দেওয়া ফোন নম্বরে ফোন করে আগাম অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, না হলে ভালো ডাক্তারবাবুকে দেখাতে অনেক সমস্যায় পড়তে হবে। প্রতিদিন নিয়মিত 50 জনের অধিক ডাক্তারবাবু ওপিডিতে বসেন। আপনারা ওপিডিতে 50 টাকার বিনিময়ে ওয়ার্ল্ড ক্লাস ট্রিটমেন্ট নিতে পারবেন। এখানে বৃষ্টিকে মাথায় নিয়ে আমরা ঢুকে পড়লাম হসপিটালের প্রাঙ্গণে। সেখানে ডাক্তারবাবুরা রুগী দেখার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সমস্ত কাগজপত্র রেডি হচ্ছে। আমাদের পেশেন্টকে ধীরে ধীরে ওটিতে নেওয়ার কার্যক্রম চলছে। কিছুক্ষণের মধ্যেই ওটিতে নেওয়া হবে চক্ষু অপারেশনের জন্য। বলে রাখি, এই হসপিটালের নিজস্ব ফার্মেসির ব্যবস্থা, পরিচ্ছন্ন কাঠামো, মানবিক ব্যবহার আপনাকে মোহিত করবেই। মেজর অপারেশনের জন্য প্যাকেজের ব্যবস্থা আপনাকে আকৃষ্ট করবে। শীততাপ নিয়ন্ত্রিত গ্যালারি রুমে রুগীর পরিজনদের বসার সুব্যবস্থা সত্যি অভাবনীয়। তবে হসপিটালের মূল দালানে ভিডিওগ্রাফি কঠোরভাবে নিষিদ্ধ। আপনাদের দেখানোর জন্য রিস্ক নিয়ে আমি একটা ফুটেজ নিতে সক্ষম হয়েছি। এরই মধ্যে আমাদের পেশেন্টকে স্বল্প সময়ে মাইক্রো সার্জারি করে ছেড়ে দিল। আমরা বাইরে বেরিয়ে আসলাম, দেখলাম সুশৃঙ্খল সুন্দর পরিবেশ। আমরা দাঁড়িয়ে আছি হসপিটালের নিজস্ব ফার্মেসির সামনে ঔষধ নেওয়ার জন্য। ঘুরতে ঘুরতে চোখে পড়ল হসপিটাল প্রাঙ্গণের সুন্দর পরিবেশ, দুদিকে সবুজ গাছ এবং মাঝখান দিয়ে রাস্তা অপর সাইডে যাওয়ার জন্য। সুউচ্চ দালান বিল্ডিংয়ের প্রাইমাইসিসে আজকে লোক সংখ্যা কম দেখাচ্ছে, কিন্তু পেশেন্ট সংখ্যা সব রুমের মধ্যেই ডাক্তার দেখানোর জন্য অপেক্ষায় আছে।
এখানকার সমস্ত আধিকারিক, সিকিউরিটি গার্ড থেকে সকলের ব্যবহার সত্যি খুব সুন্দর, যা বলতেই হবে। এই হসপিটালের নিজস্ব আই ব্যাংকের সুবিধা নিতে পারবেন আপনারা। অর্থের বিনিময়ে এখান থেকে চাইলে আপনার মূল্যবান চোখ আপনি নূতন করে কিনে নিতে পারবেন এবং দুনিয়ার আলো দেখতে পারবেন। সেটা ওয়ার্ল্ড ক্লাস ট্রিটমেন্ট এর আওতায় ভুক্ত। তবে বলে রাখি, আপনারা কেউ রবিবারে ডাক্তার দেখাতে আসবেন না। রবিবারে শুধুমাত্র জরুরি বিভাগে একজন ডাক্তার বসেন, তিনিও ওই 50 টাকার বিনিময়ে ওয়ার্ল্ড ক্লাস ট্রিটমেন্ট প্রোভাইড করে থাকেন। সাধারণ মানুষের সুবিধার্থে হসপিটালের প্রবেশদ্বারের ডান সাইডে দেখবেন বিরাট একটা বোর্ড, যেখানে কোন রুমে কোন ডাক্তার ওপিডিতে বসেন, যেটা আপনার উপকারে আসবে। আমাদের ডাক্তার দেখানোর কাজ শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। শুনশান কলকাতার রাস্তায় এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর, কারো আসতে কোনো রকম অসুবিধা হবে বলে মনে হয় না। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটু কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সাথে সাথে একটা সাবস্ক্রাইব করে দেবেন, যা আমাকে নূতন করে নূতন কোনো ঠিকানার ভিডিও বানাতে অনুপ্রেরণা দেবে। বলে রাখি, এই হসপিটালে প্রতিদিন প্রায় 3000-এর অধিক মানুষ চিকিৎসা পরিষেবা নিতে আসেন।